হাই গাইস, আপনারা কেমন আছেন? তো আশা করি ভালো আছেন। আজকে আমরা সাভার বাজারের আশ্রমে এসে পড়েছি, কারণ সেখানে কালী পুজো এবং দিওয়ালি উপলক্ষে বিশাল একটা মেলার আয়োজন হয়েছে। তো আমরা তিন চারজন মিলে মেলায় এসে পড়েছি। তো আপনাদের মেলাটার চারপাশে ঘুরিয়ে দেখাই, ততক্ষণ আপনারা ভিডিওর সঙ্গে জুড়ে থাকুন। তো ঘুরতে ঘুরতে দেখলাম এদিকে একটা বিশাল বড় প্যান্ডেল টাঙানো। তো এখানে প্যান্ডেলের ভেতরে ঢুকে দেখলাম যে অনেক মানুষ নাচানাচি করছে, একদিকে পুরুষ এবং অন্যদিকে মেয়েরাও নাচছে। প্যান্ডেলের ভেতরে প্রচণ্ড মানুষ, প্রচণ্ড মানুষের ভিড়, আপনারা দেখতে পাচ্ছেন নাচানাচি করছে। মানুষের ভিড় থেকে বেরিয়ে এদিকে এসে দেখলাম অসাধারণ একটা প্যান্ডেল টাঙিয়েছে এবং সব মানুষেরা মিলে এখানে সেলফি তুলছে এবং ভিডিও বানাচ্ছে সবাই। তো এটার ভিতরে ঢুকে দেখবো এটার ভিতরে কি আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ এখানে সেলফি তুলছে। তো আপনারা দেখতে থাকুন। তো এবার আমরা প্যান্ডেলের ভেতরে ঢুকে দেখি কি কি নিদর্শন ফুটিয়ে তুলেছে। দুই হাজার চব্বিশ সালের মতো নাই এবার, এবার নতুন দুই হাজার চব্বিশে অনেক সুন্দর করেছিল। এবারের এবারের আয়োজনটা ভালো, কিন্তু দুই হাজার চব্বিশ সালের অনেক সুন্দর হয়েছিল, কারণ শিবের আকৃতি যে প্যান্ডেলটা টাঙিয়েছে সে প্যান্ডেলের ভেতরে এই আয়োজন করেছে। তো আপনারা দেখুন। তো এবার আবার চলে যাব যে এখানে নাচ হচ্ছে সেখানে। তো নাচের জায়গায় এসে পড়েছি, দেখুন কত মানুষ নাচানাচি করছে। তো এবার আমাদের বাড়ি ফেরার পালা, তো আমরা বাড়িতে যাই। তো আপনাদের ভিডিওটা ভালো লাগলে কমেন্ট এবং শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন।